Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তো মৌয়ের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার আর একটা নতুন ব্লগ শুরু করলাম। তো ব্লগে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে আমি তোমাদের সাথে কি বলতে চলেছি, কি শেয়ার করতে চলেছি। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার অনেক ভালোবাসা। যারা চ্যানেলটা আমার দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো, আমি আজকে যেটা বলতে চলেছি যে আমি আমার সারাদিনের কাজকর্ম, সারাদিন আমি কি কি কাজ করি, কিভাবে থাকি, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি রান্না করছি, রান্না করতে করতে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে আমার যে কাজটা, যেগুলো কাজ আমি করি, মানে ধরো সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঘরটা মুছি আগে, কেন বাসি ঘরে মানে মেয়ে স্কুলে যাবে অফিস যাবে সেটা তো হয় না, তো আমি ঘরটা মুছে নিই, তারপর আমার স্নান টান সেরে নিই, স্নান টান সেরে নিয়ে তারপর আমি রান্নাঘরে ঢুকি। তো আজকে দেখো রান্নাঘরে আজকে একটু শুক্তো করার ইচ্ছা আছে। তো শুক্তোটা করার জন্যই শুক্তো সমস্ত মানে সবজিগুলো ভেজে টেজে নিয়ে শুক্তো করবো। আর তারপরে দেখো আমার কাজ হচ্ছে রান্না করা। মানে আমি যেহেতু বর সকাল মানে অফিসে যায়, তো আমাদের অ্যাটাচ ফ্যামিলি, আমাদের ফ্যামিলিতে আমার মানে দেওরও আছে, তো তারও বিয়ে হয়ে গেছে, তারও বেবি আছে। তো আমরা টোটাল অনেকগুলোই মেম্বার, আমরা টোটাল 8টা মেম্বার। আমরা তিনজন, আমার মানে দেওররা তিনজন আর আমার শ্বশুর শাশুড়ি, তো এতগুলো মেম্বার আমরা সবাই। তো সকালবেলা হাজব্যান্ড যেহেতু অফিস যায়, হাজব্যান্ডের রান্না টান্নাগুলো আমাকে করতেই হয়, কেন অফিসে যাবে ঠিকঠাক করে খাওয়া দাওয়া না করে গেলে একটা কীরকম হয় না। তো সকালবেলা সমস্ত রান্না টান্না করেই ফেলি। আর তারপরে ধরো যেমন নর্মাল আমাদের বাড়ি মধ্যবিত্ত বাড়িতে যে রান্নাবান্নাগুলো হয় আমরা সেরকমই রান্নাবান্না আমি করি। আর রান্নাবান্না দেখো সকালবেলা আর্লি মর্নিংয়ে যেহেতু আমারও একটু তাড়া থাকে, তো সেই জন্য মানে বিভিন্ন রকম রেসিপি মানে করে তো রান্না করা পসিবল হয় না। আর আমরা বাঙালিরা একটু ভাত খেতে বেশি ভালোবাসি, আর আমার বর তো নো ডাউট ভাত খেতে এত বেশি ভালোবাসে যে সারাদিন যদি ওকে ভাত দিয়ে রেখে দাও সারাদিন ভাত খাবে। তো সেই জন্য ভাত আর যেরকম নর্মাল হয় সেইভাবে রান্না টান্নাগুলো করি। রান্নার ফাঁকে ফাঁকে আমার মেয়েকে স্কুলে পাঠানোর থাকে, তো ওর টিফিন করতে হয়, ওকে স্কুলের জন্য রেডি করতে হয়। যদিও মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে, ও ক্লাস 6-এ পড়ে, ওকে তেমন কিছু রেডি করাতে হয় না, মানে টিফিনটা গুছিয়ে দেওয়া, তারপর চুল টুলগুলো সুন্দর করে বেঁধে দেওয়া, খাবার দেওয়া, খেয়ে যাবে, এই সমস্ত কাজগুলো, এগুলো তো করতেই হবে না। যেমন বড় হয়ে গেছে নিজেরটা নিজে করতে পারে ঠিকই, কিন্তু এইগুলো তো করে দিতেই হয়। তো সেইগুলো আমি মানে রান্নার ফাঁকে ফাঁকে এগুলো এসে এসে করে দিই।
দিয়ে তারপর ধরো মানে বিছানা টিছানা পরিষ্কার করা, এগুলো করতে হয়। জলের বোতলগুলো ভরে রেখে যাই, কেন কি জলের দরকার হয়, বরের টিফিনটা কিছুটা ভরে যায়, আর মানে ফল টলগুলো দিয়ে দিই টিফিনের জন্য। তো এই সমস্ত কাজগুলো আমায় সকাল থেকে এইগুলো করতে হয়। এরপর ধরো আমাকে সকালবেলা মানে এই সমস্ত কাজ টাজগুলো আমি মোটামুটি 7:30টার মধ্যে সেরে ফেলি। 7:30টার মধ্যে আমাকে সারতেই হয়, তো নইলে আমি রেডি হওয়ার সময় পাবো না। আমাকে যেহেতু 8টার মধ্যে স্কুলে ঢুকতে হয়, আর আমি মোটামুটি 7:45 নাগাদ এখান থেকে বেরোই। আমার তো ওয়াকিং ডিস্টেন্স, তা আমার মানে 10 মিনিটের মধ্যে আমি পৌঁছে যাই, সেই জন্য খুব একটা প্রবলেম হয় না। আমি 7:55-র মধ্যেই স্কুলে পৌঁছে যাই। তো এরপর আমি মানে রেডি হই, আমি 10 মিনিটের মধ্যে যেরকম পারি সেইভাবে রেডি হয়ে নিই, হয়ে নিয়ে আমি 10 মিনিটের মধ্যে রেডি হয়ে আমি বেরিয়ে যাই। তো এবার আমার টিফিনটাও গোছানোর থাকে। রোজ আমি টিফিন নিজের জন্য করতে পারি না, এই এত কিছু কাজের মাঝখানে নিজের টিফিনটা মানে করা খুব মুশকিল হয়ে যায়। সবাইকে সবটা অ্যারেঞ্জ করে দিয়ে যাই, মানে ধরো বরের খাবার দাবারগুলো, তারপর সবার টিফিনের জোগাড়টা করে টিফিনটা করে দিয়ে যাই, টিফিনের সবজিটা করে দিয়ে যাই, আটাটা মেখে দিয়ে যাই, আর শাশুড়ি মা রুটিটা করে নেয়। তো এই রকম মানে করে তারপর আমি স্কুলে চলে যাই। আর স্কুলের ম্যাক্সিমাম সময়টা তো আমাকে ওখানেই থাকতে হয়। আমার 8টা থেকে স্কুল, মোটামুটি 8টা থেকে 2টো পর্যন্ত ওখানেই থাকতে হয়। তো তারপরে আমি ওখান থেকে আমরা 2টোর মধ্যে বেরোই না, কেন কি বাচ্চারা যাওয়ার কিছুক্ষণ আমাদের থাকতেই হয়। আর আমি একটু দেরিতেই বেরোই। আমার মেয়ের স্কুল গাড়িতে আসে, যাওয়ার সময় বর দিয়ে আসে ঠিকই, কিন্তু আসার সময় মানে স্কুল গাড়িতে আসে। তো স্কুল গাড়ি মোটামুটি আস্তে আস্তে 3:05 এরকম বেজে যায়, 3:05-10। তো সেই জন্য আমি মানে একটু লেটেই বেরোই স্কুল থেকে। একেবারে আসার পথে মেয়েকে নিয়ে আসবো, কেন কি আবার বাড়ি আসবো, আবার 10-15 মিনিট পরে আবার মেয়েকে আনতে যাবো, ওটা ভীষণ চাপ হয়ে যায়। সেই জন্য আমি আর ডবল করি না। আর যেহেতু একই সেম রাস্তা, সেই জন্য মেয়েকে নিয়ে একেবারে বাড়ি চলে আসি। তো তারপরে বাড়ি চলে এসে ধরো আমার খাওয়া দাওয়া, মেয়েকে খেতে দেওয়া, এগুলো থাকেই। আমার কিছু কাচাকাচি থাকে, কেন কি সব যেই জামা কাপড়গুলো পরে আমরা যাই সেই জামা কাপড়গুলো এসে সমস্ত কাচা ধোয়া করে মেলে দিই। তো আমি মানে কাচা ধোয়াটা আমি বিকালের দিকেই করি, কেন কি সকালের দিকে এত সকালে মানে টাইম হয়ে ওঠে না তাড়াহুড়ো করে। এমনিতেও আমি ভোরবেলা 5টা থেকে 5টা 15-র মধ্যে উঠে পড়ি, না হলে খুব অসুবিধা হয়। তো এরপর আমি এসে খেয়ে দেয়ে একটু সামান্য রেস্ট নিয়ে তারপর আমার মানে বাড়িতে পড়তে আসে, আমি পড়াই। তো সেই সমস্ত বাচ্চাগুলো আসে, তাদেরকে আমি পড়িয়ে টড়িয়ে নিই। তো দেখো আমি তোমাদের সাথে আমার মানে রোজকার দিনের যে আমি কাজকর্মগুলো করি সেইগুলো শেয়ার করে ফেললাম রান্নাটা করতে করতে। আর এরপরেও কি জানো তো সবথেকে বেশি দুঃখ হয় এই কথাটা ভেবে, আমি এত কিছু করি, আমার যতটা সম্ভব, যতটা সম্ভব বলাটা ভুল, আমার যতটা করার, মানে আমাদের তো অ্যাটাচ ফ্যামিলি, তো ধরো দুজন থাকে, তো আমাদের কাজ ডিভাইড করা থাকে যে যা কিছু করবে আমি কিছু করবো। তো আমার যেগুলো কাজ করার প্লাস আরও এক্সট্রা কিছু টুকটাক ঘর পরিষ্কার করা, ঘরদোর, এগুলো আমি করেই ফেলি। তো এত কিছু কাজকর্ম করার পর যখন শুনতে হয় না যে আমি কিছু করি না, মানে ভীষণ দুঃখ হয়, ভীষণ খারাপ লাগে যে সারাটা দিন আমি অক্লান্ত পরিশ্রম করি ভোর 5টা থেকে রাত্রির 11টা পর্যন্ত, তারপরেও যখন কেউ বলে যে তুমি কোনো কাজ করো না, তুমি মানে এরকম অনেক কিছু কথা, যেগুলো ধরো অনেক কথাই হয়, সেগুলো তো সবটা আর শেয়ার করা যায় না। তো যাই হোক, মানে এই কথাটা শুনলে না ভীষণ কষ্ট লাগে নিজের মনে, যে এত কিছু কাজকর্ম, প্রত্যেকটা কাজ পাই টু পাই করে। আর আমি না খুব ভীষণ পরিপাটি কাজ পছন্দ করি, মানে যেটা করবো না খুব ভালো করে করব, যেটা করব না তো করব না, যেটা করব সুন্দর করে গুছিয়ে ভালো করে করব, এইটা আমার মধ্যে একটা আছে। হয়তো দেখো নিজের সম্পর্কে বলাটা হয়তো ঠিক নয়, বাট এটাই আমি করি। তো তারপরেও যখন আমাকে শোনা হয় যে আমি কিছু করি না, মানে আমি শুধু নিজের কাজটাই করি, মানে ভীষণ দুঃখ হয় জানো তো, যে এত কিছু সবার জন্য করার পরেও যে সবাই কী করে এই কথাগুলো বলে আমি না সত্যি বুঝতে পারি না। তো হয়তো সম্পর্কটাই সেরকমই যে মানে কিছু করলেও সবাই বলবে যে না কিছু করে না, না কিছু করে না, হয়তো এরকমই সম্পর্কটা, কিছু তো আর করার নেই বলো। তো যাই হোক, আমার মানে কিছু দুঃখের কথা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এগুলো তো মানে সবসময় সবাইকে বলা যায় না, আর কাকেই বা বলবো, মানে এগুলো বলার মানে কোনো জায়গা নেই, তো যাই তোমাদেরকেই বললাম। আর এখানে দেখো আমি সমস্ত রান্না টান্নাগুলো করে নিয়েছি, মোটামুটি রান্নার কাজ আমার কমপ্লিট। আমি বললাম না তোমাদেরকে যে আমি যাওয়ার আগে বেশ সুন্দর করে ঘর টরগুলো পরিষ্কার করে গুছিয়ে যাই, গুছিয়ে তারপর স্কুলের দিকে বেরোই। তো দেখো আমার ওয়াকিং ডিস্টেন্স, আমি বললাম স্কুলে চলে এসেছি। স্কুলের আমার, তবে হ্যাঁ স্কুলে গিয়ে যেটুকুনি সময় কাটাই সেটুকুনি সময় আমার খুব ভালো কাটে, আমার মাইন্ডটা অনেকটা ফ্রেশ হয়। মানে এখানে ধরো সমস্ত কলিগদের সাথে মজা করে আনন্দ করে দিনটা কেটে যায়, বাচ্চাদের সাথে আমার মজা করে দিনটা কেটে যায়। তো এইভাবেই আমার দিনটা ভীষণ ভালোভাবেই কাটছে। তাও তার মধ্যেও কিছু কষ্ট কিছু দুঃখ তো থেকেই থাকে। এই যে আমার বাচ্চারা, আমার স্টুডেন্ট যাদেরকে আমি পড়াই। তারপর রাতের রান্না করতেই হয়, মানে A to Z সমস্ত কিছুই করি। তো চলো তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আসবো আবার অন্য আর একটা নতুন ব্লগ নিয়ে।